হ্যালো বন্ধুরা, Tiny kitchen with Priyanka চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে গোল্ডি আর শানের আশীর্বাদই হবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
আরে প্যান্ডেলের লোকগুলো সকাল থেকে কি করছে কে জানে, এত বেলা হয়ে গেল এখনও পর্যন্ত স্টেজটা ভালো করে সাজানো হলো না। ও ভাই, তুমি কি করছো? এখনও কি স্টেজ সাজানো তোমার কমপ্লিট হয়নি? আর কতক্ষণ লাগবে? এবার তো ছেলেপক্ষ চলে এলো বলে। ম্যাডাম আমার হয়েই এসছে, আর 2 মিনিটের মধ্যে আমি কমপ্লিট করে চলে যাব। আরে ওই মহিলাটা তো খুব রেগে গেছে, তাড়াতাড়ি করে আমি কাজটা করে দিই বাবা। আরে ওই লোকটা তো 2 মিনিট বলে 5 ঘন্টা সময় নিয়ে নিল, এখনও আবার 2 মিনিট চাইছে, আর কত সময় নেবে কে জানে বাবা। না, স্টেজওয়ালার কাছে দাঁড়িয়ে থাকলে হবে না, খাবারের আইটেমগুলো দেখে নিই সব ঠিকঠাক রাখা আছে কি।
যাকগে, একটা কাজ তবু ঠিকঠাক হয়েছে, খাবারগুলো তো সব রাখা আছে, কিন্তু এখনও পার্লার বালি তো এলো না। আমার গোল্ডিমা তো নিজে নিজেই সকাল থেকে সেজে যাচ্ছে, পার্লার বালি কখন আসবে কে জানে। ও কাকিমা শুনছেন, এটা কি গোল্ডি ম্যাডামের বাড়ি? আমি পার্লার থেকে আসছি, উনি আমাকে বুক করেছিলেন।
হ্যাঁ, এটা গোল্ডিরই বাড়ি, আর আমি হলাম গোল্ডির মা। আরে তোমার এত আসতে দেরি হলো কেন? তোমার আসা দেরি হচ্ছে দেখে মেয়েটা তো একা একাই সাজতে বসে গেছে। যাও যাও, আর দেরি করো না, ভেতরে গিয়ে মেয়েটাকে সাজিয়ে দাও।
সরি কাকিমা, আমার আসতে একটু দেরি হয়ে গেল, রাস্তায় যা ট্রাফিক ছিল, ট্রাফিকে আমি আটকা পড়ে গিয়েছিলাম। আমি এক্ষুনি আপনার মেয়েকে সাজিয়ে দিচ্ছি।
আরে শোনো মেয়ে, আজকে আমার মেয়ের আশীর্বাদই, ওকে একেবারে লক্ষ্মী ঠাকুরের মতো সাজিয়ে দেবে। আর তুমি দুপুরবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে তবেই যেও, কেমন?
<laughs> আচ্ছা মাসিমা, তাই হবে। এখন আমি গোল্ডি ম্যাডামকে সাজিয়ে দিয়ে আসি। <laughs> এই বলে পার্লার বালি গোল্ডিকে সাজাতে চলে যায়, আর তারপরেই পুঁটি কাকিমা গোল্ডিদের বাড়িতে চলে আসে। আরে বাহ, আজকে তো গোল্ডির আশীর্বাদই, কত রকমের খাবার সাজানো আছে, কি মজা কি মজা। কোনটা থেকে শুরু করব তো কিছু বুঝতেই পারছি না। এখন তো এখানে কাউকে দেখতে পাচ্ছি না, দু চারটে ফলমূল মিষ্টি আগে খেয়ে নি, তারপর গোল্ডি আর গোল্ডির মা যখন চলে আসবে ওদের সামনে আবার খাবো। কি মজা হবে।
আরে পুঁটি, তুই চলে এসেছিস, ভালোই হলো। আমি একা সকাল থেকে খেটে খেটে মরে যাচ্ছি, তুই আর একটু সকাল করে আসবি তো, তাহলে আমার একটু সাহায্য হতো।
ধ্যাত বাবা, গোল্ডির মাকে এখনই আসতে হলো, আমি তো কিছু খেতেই পারলাম না। যাক গিয়ে এখন একটু অভিনয়টা করেই নি। <laughs> ও তাই, বলো না দিদি কি করতে হবে, আমি এখনই করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে পুটি, তুই তাহলে আমার সঙ্গে আয়, আমি তোকে বলে দিচ্ছি তোকে কি এখন করতে হবে।
এই বলে তো পুটি কাকিমা আর গোল্ডির মা দুজনে কাজ করতে চলে যায়, আর তারপরে এই শানেরা সবাই চলে আসে। আরে বা, গোল্ডিদের বাড়িটা তো খুব সুন্দর সাজিয়েছে, আর স্টেজটা দেখো কত বড় করেছে, কি সুন্দর লাগছে।
আরে হ্যাঁ দিদি, তুই ঠিকই বলেছিস, স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে। আরে আমি তো অপেক্ষা করছি শুধু আমার গোল্ডিকে দেখার জন্যে, না জানি আজকে গোল্ডিকে কত সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি স্টেজটা খুব সুন্দর সাজিয়েছে। চলো স্টেজের ওপর অনেক চেয়ার আছে, আমরা ওখানে গিয়ে বসি।
আরে বাহ, তোমরা সবাই চলে এসছো, চলো চলো তোমরা স্টেজের উপর উঠে বসো, আমি এক্ষুনি গোল্ডিকে ডেকে নিয়ে আসছি। আরে মাসিমা, গোল্ডিকে আপনাকে আনতে যেতে হবে না, আমিই গোল্ডিকে নিয়ে আসছি।
হ্যাঁ সেই ভালো, তুমি গোল্ডিকে নিয়ে এসো, আমরা ততক্ষণে স্টেজের ওপর গিয়ে বসি। হ্যাঁ হ্যাঁ জামাইবাবু চলুন চলুন, আমরা স্টেজের উপরেই বসি।
এই বলে তো সবাই স্টেজের ওপর উঠতে থাকে।
আরে বাহ, স্টেজটা কত সুন্দর সাজিয়েছে। গোল্ডিমণি যতক্ষণ না আসে ততক্ষণই গোল্ডিমণির জায়গাটায় বসে পড়ি।
চলো চলো, আমি এবার স্টেজের ওপর উঠে পড়ি। এবার আমি এই সোফাটার ওপর বসে পড়ি।
আরে মাসিমা, আশীর্বাদের টাইমও তো হয়ে গেল, আমি যাই তাড়াতাড়ি করে গোল্ডিকে এখানে নিয়ে আসি। হ্যাঁ তাই যাও। এই বলে তো টিনা গোল্ডিকে আনতে চলে যায়। তারপরেই রায়ের বন্ধুরা সবাই চলে আসে।
হ্যালো রায়, আমরা সবাই চলে এসেছি। আরে বাহ, আমার বন্ধুরা সবাই চলে এসেছে, যাই তারা, আমি এক্ষুনি আসছি। আরে বন্ধুরা, তোরা জানিস গোল্ডিমণিরা খাবার দাবারের কত অ্যারেঞ্জমেন্ট করেছে? তোরা আসবি বলে আমি একটা কিছু দাঁতে কাটিনি। চল চল, আমার খুব খিদে পেয়েছে, সবাই মিলে একসঙ্গে খাই। হ্যাঁ তাই চল, সবাই মিলে জমিয়ে খাওয়া করি। আরে বাহ, এখানে তো কত রকমের খাবার দাবার আছে, কোনটা ছেড়ে কোনটা খাই কিছু তো বুঝতে পারছি না।
আর বাচ্চারা যখন এইসব কথা বলছিল তখন টিনা গোল্ডিকে নিয়ে চলে আসে। গোল্ডি, তোর দিক থেকে তো শান চোখ ফেরাতেই পারবে না, তোকে আজকে পুরো রাজকুমারী লাগছে। আরে দিদিভাই, সত্যি করেই আমাকে দেখতে ভালো লাগছে তো? আরে হ্যাঁ রে গোল্ডি, তোকে খুব সুন্দর দেখতে লাগছে।
ওয়াও, কি সুন্দর লাগছে।
আরে এই তো আমার গোল্ডিমা, আজকে পুরো আমার গোল্ডিমাকে লক্ষ্মীর প্রতিমা লাগছে। আরে দেখলি তো গোল্ডি, সবাই তোকে খুব ভালো বলছে। যা এবার শানের পাশে গিয়ে বসে পড়। তারপরে গোল্ডি আস্তে আস্তে স্টেজে উঠে শানের পাশে বসে পড়ে।
আরে গোল্ডি, তোমাকে আজকে খুব বিউটিফুল লাগছে।
Thank you, তোমাকেও আজকে খুব হ্যান্ডসাম লাগছে।
আরে টিনা, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? তাড়াতাড়ি করে আংটিগুলো নিয়ে এসো, মুহূর্ত হয়ে গেছে, এক্ষুনি এঙ্গেজমেন্ট করতে হবে।
আরে হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি করে যাই বাবা, আংটিগুলো নিয়ে চলে আসি, আশীর্বাদী টাইম হয়ে গেছে। আরে এ কি, বাচ্চাগুলো তো সব খেয়ে নিচ্ছে। বাচ্চাগুলোকে কোনো একটা প্ল্যান করে ওখান থেকে ভাগ্যে দিই, নাহলে তো আমি কিছুই খেতে পারবো না। আরে আরে বাচ্চারা, তোমরা এখানে কি করছো? তাড়াতাড়ি যাও, ওখানে তো আশীর্বাদে শুরু হয়ে গেল। যা যা, আর যদি দেরি করো আর তোমরা আশীর্বাদে মোটে দেখতে পাবে না, তাড়াতাড়ি যাও যাও যাও।
আরে thank you aunty. আরে বন্ধুরা চল চল, আশীর্বাদে শুরু হয়ে গেছে, নাহলে আর দেখতে পাবো না।
এই বলে তো বাচ্চারা সবাই আশীর্বাদই দেখতে চলে যায়। যাকগে বাবা, এতক্ষণে এখানটা খালি হলো, আমি এবার মনের সুখে খাই। শান, গোল্ডি, এই যে তোদের আশীর্বাদের আংটি নিয়ে চলে এসেছি, এবার তোরা একে অপরকে আংটি দুটো পরিয়ে দে। এরপরে শান গোল্ডিকে আংটি পরিয়ে দিতে থাকে। তারপরে শানের গোল্ডিকে আংটি পরানো হয়ে যায়। তারপর গোল্ডিও শানকে আংটিটা পরিয়ে দেয়। বন্ধুরা, আজকে ভিডিওটা তো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।